বন্ধুরা, ফুলশয্যা রাতেতেও হচ্ছে শান্তি নেই, টিকটকার বউ হলে যা হয়। ওই দেখো।
তো জীবনটাই তো এখন টিকটক হয়ে গেছে। আর টিকটকার বউ বিয়ে করলে তো টিকটক হয়ে যাবে এই জীবন। তো বউ তো এখন বাসর ঘরে লাইভ করে, কি কি করে এগুলো লাইভ করে দেখাই দিই পাবলিকরে। পাবলিক তো দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। শয়তান।
হাওয়াই ড্রেস।
যা গরম পড়তেছে এই গরমে তো টিকাই যায় না। এই গরমে মোরগ গাছের উপরে উঠে গেছে হাওয়া খাওয়ার জন্য, তাও তো উনি একটা শরীরে পাতলা কাপড় রাখছে। আমি তো মন চাই কাপড় চোপড় সব খুলে ফেলতে। আসলে গরমের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আমাদের মানসিকতার, বুঝছেন? এই মেয়েটার মানসিকতা ভীষণ খারাপ, না হলে গরমের মধ্যে এরকম একটা পাতলা কাপড় পরে আরেক বেটা ভিডিও করে দিতেছে। লজ্জা শরম থাকলে কখনো করতো এরকম? লজ্জা শরমহীন মহিলা।
এত কিছু করলাম তোমার লাগি, এত পরিশ্রম করলাম, যাওয়ার সময় কি আমারে একটা বার কইয়া যাইতে পারছো না?
হালার ভাই, তোর আগে বোঝার দরকার ছিল, মানে হিরো আলমের খেয়ে দেওয়া মাল নিয়ে যে ভাইরাল হবি, এটা যে তোর ছাড়ি যাবে না, এটা তো কোনো নিশ্চয়তা আসলে না। এখন তো ছাড়ি গেছে, এখন যে কান্নাকাটি করস, তোর তো লাগে পাগলের মতো। এখন যে নিউজটা দেখছি ভাই, আলহামদুলিল্লাহ, এরকম নিউজ আরও অনেক আগে দেখার দরকার ছিল। এবার যদি একটু আমরা রক্ষা পাই, এতদিন তো মামুন লায়লার কাদা ছড়াছড়ি ফেসবুকে দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছি। এখন লায়লা নাকি আর একটা বিয়ে করছে, মেহেদি শুভ, নাম হচ্ছে মেহেদি শুভ, সেও টিকটকার ছিল। যাক, এবার একটু রেহাই পাবো এদের নোংরামি থেকে। ব্যক্তিগত জিনিস যখন ব্যক্তিগত থাকে না, সেটা পাবলিক হয়ে যায়, এমনই হয়। যেটা লুকায় রাখার জিনিস, পার্সোনাল জিনিস, সেটা পাবলিকলি যখন প্রচার করে দিবেন আপনি, এটার ফল এরকমই হবে। তো এটা মানে নিতে হবে, কিছু করার নেই, এটাই বাস্তব। বাংলাদেশের একজন বউ ব্যবসায়ী, মানে কাপল ব্লগার, উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে। স্ট্যাটাসটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। উনি স্ট্যাটাসটা দিছে, আগে ভিডিও বানালেই ডলার জুটত, তাই সবাই ছিল একসাথে হেসে খেলে বাই বাই। এখন ডলার কমে গেছে, তাই একজন ক্রিয়েটর আরেকজনকে দেখে ভাবে এইটার সাথে মিলে কী লাভ, কোনো সমস্যা নাই, এটাই স্বাভাবিক। যতক্ষণ না আবার ধামাকা আসে একটু দূরত্ব থাকুক, সময় এলে সবাই আবার একসাথে হয়ে যাবে। তিতা হলে এটাই বাস্তব। ভাই, কথা কিন্তু একদম বরাবর লিখছেন। আপনারা বউ ব্যবসায়ীরা আগে 4-5 জন কাপড় ব্লগার একসাথে হইয়া বিভিন্ন ধরনের ফাইজলামি করতেন, নষ্টামি করে সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেন, প্রচুর পরিমাণে ডলার পাইতেন, মাল পাইতেন। এখন মাল নাই, এখন আর আপনাদের একসাথে হয় না আর কি, একসাথে হন না আপনারা, একসাথে না হয়ে ভিডিও বানান আলাদা আলাদা। তো ফেসবুক ডলার কমাই দিয়েছে, ভালো করছে। আপনাদের নষ্ট আমি এখন একটু কম দেখতেছি।